আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন পরে এলাম, আজ একটা ভিডিও করবার ইচ্ছা নিয়ে আপনাদের সামনে এসেছি। ঘটনাটা বছর তিনেক আগে আর ঘটনা। আমার গিন্নি বিকেলবেলা একটা কলসি কিনে নিয়ে বাড়ি ফিরল, মাটির কলসি। আমি বললাম, তুমি একটা কলসি কিনে নিয়ে ফিরলে, কলসি কি হবে? বর্তমান দিনে তো মাটির কলসি চলন নেই, প্রত্যন্ত গ্রামাঞ্চলেও চলে না, সব অ্যালুমিনিয়ামের কলসি আছে, কাছাকাছি জলের ব্যবস্থা আছে, অ্যালুমিনিয়াম কলসি, বালতি ইত্যাদি করে জলের ব্যবহার করা হয়। তা তুমি একটা কলসি কিনে আনলে কেন, কি রাখবে? বললো, তোমাকে বলা যাবে না। আমি বললাম, বলা যাবে না কেন, কি ব্যাপার? বলে, না, তোমার মতো নাস্তিকের কাছে এসব কথা বলা যাবে না, তুমি বিশ্বাস করবে না এসব ধর্মীয় ব্যাপার, তুমি বিশ্বাস করবে না, যত অবিশ্বাস তোমার মধ্যে। বলি, তুমি বলো না কি ব্যাপারটা, একটু বলো না, শুনি না। বলে, কি বলবো তোমাকে, এ কি তুমি যা তা কলসি ভাবছো? এটা তো রত্ন কলস। আমি বললাম, রত্ন কলস মানে? গিন্নি বললো, ওই জন্যেই তোমাকে বলি না, এটা হচ্ছে কলসি বাবা দিয়েছে। আমি বললাম, কলসি বাবা আবার কি? মাচান বাবা, চন্দ্রস্বামী বাবা, আশা বাবা, রাম রহিম বাবা, এইসব বাবাদের কথা শুনেছি, কলসি বাবার কথা তো শুনিনি। বলে, হ্যাঁ, সাক্ষাৎ কৃষ্ণ উদয় হয়েছেন প্রত্যেককে, মানে যারা তার ভক্ত তাদেরকে একটা করে কলসি দিচ্ছে, রত্ন কলস। এই কলস পূজা করতে হবে, কীর্তন করতে হবে, ধূপধুনো দিতে হবে, ফুলচন্দন দিতে হবে। এই কলসি একদিন নিজে থেকে ফেটে যাবে, আর যখন ফেটে যাবে এর ভেতর থেকে রত্ন বেরোবে। বলল, বাবা, এ কি কাণ্ড, এও আবার হয়? বলে, হ্যাঁ, তুমি বুঝবে না। তো গিন্নি সেই কলসিটা নিয়ে দেয়ালের একটা র্যাকে যত্ন করে তুলে রেখেছে, প্রত্যেকদিন ধূপ ধুনো ইত্যাদি দেয়, যাকে দেখতে পায় তাকে নিয়ে এসে প্রণাম করে। আমাকে চেষ্টা করেছিল, পারেনি।
বেশ কিছুদিন এরকম চলছে, ভালো কলসি পূজা করছে, অসুবিধে কিছু ছিল না। প্রায় সময় কলসির কাছে থাকে, এমনকি ঘুম ভেঙেও গিয়ে দেখে হয়তো কলসি ফেটে গেছে, রত্ন বেরোবে, এরকম করে চলছে। কিন্তু ভিলেন হচ্ছে, এই ঘটনার ভিলেন হচ্ছে আমাদের বাড়ির বিড়াল। ওর ডিউটি ও করে। তো কোথায় একটা ইঁদুর দেখেছে, সেই ইঁদুরটাকে তাড়া করতে করতে ও লাফ মেরে গিয়ে কলসির ওপর পড়েছে। তখন গভীর রাত্রি, কলসিটা নিচে পড়ে ভেঙে গেছে। কলসিটা ভেঙে যাওয়ার পরে গিন্নির ঘুম ভেঙে গেছে, কলসি ভেঙে গেছে, এই যে ওটো না, কলসি আপনা আপনি ভেঙে গেছে। এই কলসি থেকে এবার রত্ন বার হবে। বাড়ি যারা আছে সব বার হয়েছে, কলসি ভেঙে গেছে, দৈবক্রমে কলসি ভেঙে গেছে। কলসি বাবা বলেছে একদিন কলসি ভাঙবে, আর যেদিন ভাঙবে দেখবি এর ভেতর থেকে রত্ন বেরোবে। মাত্র পাঁচ হাজার টাকা দাম নিয়েছে, বেশি কিছু নেয়নি। রত্ন বেরোবে, রত্ন কলস, তাহলে তার পাঁচ হাজার টাকা সে খুব বেশি নিয়েছে? নেই। এবার যে ঘরে কলসিটা ছিল সেই ঘরে একটা সিলিং ফ্যান ফুল স্পিডে চলছিল। কলসি ভেঙে যাওয়ার পরে কলসির ভিতরে যেসব রত্নগুলো ছিল বাতাসে উঠছে। সবাই তো অবাক, এটা কি ব্যাপার? সিলিং ফ্যান যত ঘুরছে আর তার সঙ্গে সেই কলসির ভিতরে রত্নগুলো ঘুরছে, রাশি রাশি তুলো সারা ঘরটাকে সাদা করে দিচ্ছে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।